নমস্কার বন্ধুরা, আমার তো শরীরের অবস্থা খুব খারাপ, কখন মরি কখন বাঁচি তার কোনো ঠিক নাই। কালকে ডাক্তারবাবু এসেছিলো, উনি স্বপ্ন পেয়েছে আমার শরীর খুব খারাপ, ওর জন্য উনি স্বপ্নে পেয়ে কালকে আমার বাড়িতে এসেছিলো। এসে উনি আমাকে নানা রকমের ওষুধ দিয়ে গেছে, প্রচুর ওষুধ দিয়ে গেছে। ও দেখো, আমি নিজে এতদিন চিকিৎসা করছিলাম, কিছুতেই আমি নিজের শরীর আমি নিজে ঠিক করতে পারছি না বন্ধুরা। জলপট্টি দিয়ে যাচ্ছি। কালকে রাত্রে জ্বরটা ছিল না, আমার সকালবেলা খুব জ্বর এসেছে। সকালবেলা মেয়ে শিউলি পাতা রস করে দিয়েছে, এটা ভিটামিন দিয়েছে, এ দেখো ঘাটা না, তারপরে এটা হলো গ্যাসের, এটা অ্যালার্জির প্রবলেমে, তারপরে এটা হলো খুব জল জল পায়খানা হচ্ছে, তারপরে এটা জ্বরের দিয়ে গেছে, সব অর্ধেক অর্ধেক করে দিয়ে গেছে। এটা পেটের গ্যাস কাটানোর জন্য দিয়ে গেছে এটাও। আমি কথা বলতেও পারছি না বন্ধুরা, কী করে বলবো। আমারে তোমরা একটু সাহায্য করো, আমার অবস্থা তো দেখতে পাচ্ছ, অবস্থা খুব খারাপ আমার, মরবো কিনা বাঁচবো এবার কোনো ঠিক নাই। এই যে এটা ব্যথা খিচানি জ্বরে যত জ্বর না আসে সেদিনও দিয়ে গেছে। কালকে একটা খেয়েছিলাম, রাত্রে জ্বর আসেনি, আজকে আবার সকালবেলা জ্বর এসছে। আর এটাও ভিটামিন দিয়ে গেছে, আবার বিকাল দুপুরবেলা এসে টনিক মনিক দিয়ে যাবে। আমি তো জল পট্টি দিয়ে যাচ্ছি। আজকে ভাবছিলাম, কালকে মাছ নিয়ে এসেছিলো, কালকে তো রান্না তোমাদের দেখাতে পারিনি, সেই রান্না মেয়ে কোনোরকম একটু শাক ভাজা করেছিল, আর কিছু করতে পারিনি। আজকে ওর বাবা কালকে বিকালবেলা কচুর শাক উঠিয়ে রেখেছিল, সেই ভাবছিলাম কচুর শাক মাছের মাথা টাথা দিয়ে করে তোমাদেরকে দেখাবো, কিন্তু জানি না কতক্ষণ আমি করতে পারবো, জানি না কথা বলতে পারবো। যদি পারি তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার শরীরের কন্ডিশন ডাক্তারবাবু বলেছে, এক তো ব্লাড নাই, দ্বিতীয়ত কোনো ক্যালসিয়াম নাই, ডিম সিদ্ধ খেতে বলেছে, সব ডিমের কুসুমগুলো ফেলে দিয়ে শুধু ডিম সিদ্ধ করছি। মেয়ে তো সমানে বকে যাচ্ছে যে কিছু খায় না, এরকম মানুষ বাঁচতে পারে, খুব কষ্ট হয়ে যাচ্ছে, একা একা পারছে না কিছু করতে, মা করে দেয় তো, এখন কিছু করতে পারছে না, খুব অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, যদি পারি আর কিছু দেখাতে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ডিম সিদ্ধটা খাওয়ার পরে এটা পায়ে রক্ত চলাচল করে না, সেজন্য দিয়েছে। এই ওষুধের সঙ্গে এই ওষুধ রিকভারি ওষুধ খেতে হবে। তারপরে তো এত ওষুধ দেখতে পাচ্ছ, সারাদিন এই ওষুধ চুষতে হবে। তারপরে আবার টনিক লিখেছে, টনিক হয়তো বিকালবেলা নিয়ে আসবে।
তো বন্ধুরা, আমাদের অবস্থা তো দেখতে পাচ্ছ, মেয়েটার কন্ডিশনও দেখতে পাচ্ছ, একা একা খেটে মরছে। তোমরা আমাকে হাত জোর করে অনুরোধ করছি, একটু তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা একটু উপরে যেতে পারবো, নাহলে এবার আমি মরে যাবো বন্ধুরা। নমস্কার।
বন্ধুরা, কালকে বাবা ওই কচুটা তুলেছিল, তা মায়ের যা শরীরের অবস্থা, তো কী রান্না করবো কী খাবো কিছু তো ভালো লাগে না, মাথায় চিন্তা টেনশন থাকে সবসময়। আর ভাবছিলাম যে রান্না করবো না, কিন্তু বাবা আর ভাই তো কাজে গেছে, ওরা এসে খাবে কি না রান্না করলে। তখন কচুর শাকগুলো কাটবো, আগে ছোটো ছোটো করে কেটে নিই, তাহলে ধরতে আমার ভালো হবে। তোমার কাটা হয়েই গেছে, আর একটু কাটলে হয়ে যাবে। নেবো। আর এই কচুর শাকের যে দেখো কত বেরিয়েছে, এগুলো সব তুলে ফেলে দিয়ে আসতে হবে। কচু ধুয়ে নিয়েছি, আমার সব কচুর শাক ধোয়া হয়ে গেছে। এখন কড়াইতে করে বসিয়ে দেবো সেদ্ধ। আমি এখন কচুর শাকগুলো সেদ্ধ বসিয়ে দিচ্ছি এই হাঁড়ির মধ্যে। উপর দিয়ে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখন জল ঝরানোর জন্য গ্যাসটা বন্ধ করে
উপর করে দাও, হালকা দেখুন থাক করে ধরিয়ে।
আমি গ্যাসটা ধরিয়ে দেবো, কড়াইটা বসিয়ে দেবো। আমার হাতে আছে রাঁধুনি, সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সব ফোড়নে দেবো। আমি এখন কচুর শাকগুলো ছেড়ে দেবো। এর মধ্যে কাঁচা লঙ্কাও আছে। লবণ দেবো, হলুদ দেবো, ভালো করে নাড়িয়ে দেবো।
এখানে পেঁয়াজ আছে, রসুন আছে, এগুলো এখন ছেড়ে দেবো তেলের মধ্যে। তো আমি এখন এই মাছগুলো দিয়ে দেবো, কচুর শাকগুলো দিয়ে দেবো। আমি কচুর শাকটা হয়েই এসছে, এখন একটু ওপর দিয়ে চিনি দিয়ে দেবো। চিনি দিয়েছি, এবার নাড়িয়ে দেবো ভালো করে। কচুর শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।
তো বন্ধুরা, তোমরা কিন্তু এই গরমে খুব সাবধান থাকবে। আমার কন্ডিশন তো দেখতে পাচ্ছ, তোমরা যাতে সুস্থ থাকো সেই জন্য সবসময় আমি প্রার্থনা করব। আর এই যে সকালবেলা এতগুলো ওষুধ খেয়েছি, এখনও এতগুলো ওষুধই খেতে হবে। একটা ডিম সিদ্ধ খেয়ে নিয়েছি, ভাত তো খেতে পাচ্ছি না কিছু। এই জলটা দিয়ে ওষুধটা খেয়ে নেবো। আরে বাবা রে।
কচু শাক করেছে আজকে? হুম, কচু শাক করেছে আজকে?
একটু শুধু কচুর শাকই করেছি, কী করবো, মায়ের শরীর ভালো না, রান্না খাওয়ার অত ই নেই,
ভালো হয়েছে কচু শাক। কচু শাক দিয়ে খাওয়া হয়ে যাবে। কচু শাক দিয়ে খাওয়া যাবে।
এই নিয়ে আজকে খেতে হবে। আর কী পরিস্থিতি তো দেখছো, মায়ের শরীর ভালো না থাকলে মন ভালো থাকে? তো আমি ভাবলাম কী খাবো আর কী রান্না করবো, এই সবসময় মনের মধ্যে একটা চিন্তা ভয় থাকে। এত বছর কত কষ্ট করে মাকে বাঁচিয়ে রেখেছি ওষুধ দিয়ে ইয়ে দিয়ে। আর হাসপাতালের পরিস্থিতি যায় না, হাসপাতালে গেলে তো মানুষ আর ফিরে তো বাড়িতে কমই আসে। কারণ আমাদের এখানে অনেক রকম কেস দেখেছি আমি এরকম। আর মার যা পরিস্থিতি, এই কন্ডিশনে আমি হাসপাতালে নিয়ে যাওয়ার ভরসাও পাই না, যার জন্য আমরা বাড়িতে ডাক্তার নিয়ে এসে চিকিৎসা করছি মার। এইটাই ভগবানের কাছে কামনা করি যেহেতু মা ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের সাথে থাকে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা একটু সাপোর্ট করো আমাদের, এই তোমাদের কাছে প্রার্থনা।